ভারী বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। কয়েকদিন থেকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানি। পানি বাড়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। বসতবাড়ি ডুবে যাওয়ায় দুর্ভোগে লক্ষাধিক মানুষ। এসব বানভাসীদের পাশে থাকার আশ্বাস জেলা প্রশাসকের। শুধু মানুষ নয়, গবাদি পশু নিয়ে চরম বিপাকে বানভাসীরা। কেউ কেউ উঁচু রাস্তা ও বন্যা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। বন্ধ করে দেওয়া হয়েছে জেলার তিনশো একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান।
বাড়িঘর ডুবে গেছে, বাড়ি থাকবে সড়কের মধ্যে আছি আমি। একটা নাবালক একটা বাচ্চা আছে, তাই মাদ্রাসার থাকে, তাই তার দাদার গড় থেকে আমি সড়কের মধ্যে আছি। কোনো খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নাই কোনো।
বর্ষা পানি হচ্ছে, আজ আট দশ দিন বাড়ির মধ্যে পানি, চলাফেরা খুব মানে অসুবিধে, খাবার অসুবিধে।
খাওয়া ভাতও খাওয়ার পাচ্ছে না, তিন দিন না খাওয়াই মনে করো। গরু বাছুর ছাগল ভাড়া ধরি এই চড়ে রাস্তাঘাট সম্পূর্ণটাই তলা।
এদিকে দুধকুমারের পানি বাড়ায় বামনডাঙ্গা ইউনিয়নের মিয়াপাড়া এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে আরও নতুন নতুন এলাকা। পানি প্রবেশ করেছে নাগেশ্বরী পৌরসভার বিভিন্ন এলাকাতেও।
আমরা খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে এখনও আছি, কারণ আজ থেকে দশ বারো দিন হয় আমাদের বাড়িতে পানি উঠছে। এই পানির কারণে আমরা যাতায়াত করতে পারি না, ঠিকমতো আমরা বাজারঘাট করতে পারি না এবং সে কারণে আমরা সঠিকভাবে খাবার খাইতে পারি না।
মানুষ তিন দিন ধরে পানি খুব কষ্টে আছে, বাড়ির ভিতরে বাইরে বাড়িতে পারতেছে না, নৌকা নাই, কোনো বাড়ির মতন রাস্তা নাই, ঘাট নাই, অনেক বাড়ি তলে গেছে, মানুষ খাইতে পারতেছে না।
বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
তো সদাশয় সরকার এর মধ্যে আমাদেরকে পাঁচশো মেট্রিক টন চাল এবং বিশ লক্ষ টাকা নগদ সহায়তা বরাদ্দ প্রদান করেছেন। সার্বিকভাবে বলা যায় যে ত্রাণ সহায়তার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। আমরা সার্বিকভাবে সদাশয় সরকারের পক্ষ থেকে প্রস্তুত রেখেছি এবং সকলকে সাথে নিয়ে বন্যা মোকাবেলা যথাযথভাবে করবার জন্য সার্বিক প্রস্তুতি আমাদের আছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী চব্বিশ ঘণ্টা পর্যন্ত ধরলা ও দুধকুমার নদের পানি সমতলভাবে বৃদ্ধি পেতে পারে। কুড়িগ্রাম নাগেশ্বরী প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.